বরাবরই আমরা বলে আসছি, আমরা নন ব্র্যান্ডের কোনো জিনিস বিক্রি করি না। যেটাই আসুক, যেই কাস্টমারই আসুক, অভিজ্ঞতা না থাকলেও উনি একটা ব্র্যান্ডের জিনিস পাবেন একবারে রিজনেবল প্রাইসে। অন্য দোকান থেকে আপনি অন্তত 2-4-500 টাকা হলেও কমে পাবেন আমাদের কাছ থেকে। যদি মনে করেন যে না, মিজান ভাই কম রেটে দিচ্ছে এবং যেটা দেখাইছে ওই মালটাই দিবে, একটা দেখায় আর একটা দিবে না, প্রতারণা করবে না, টাকা দিলে টাকা মাইর যাবে না।
আচ্ছা। আজকে যে সাইকেলটা আমরা দর্শক দেখতে পাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখছেন, খুবই চমৎকার এবং কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু বাচ্চাদের আসলেই মানাবে এবং বাচ্চারা এই ধরনের কালারই পছন্দ করে। তো এটা
এটা হলো আপনার যে বাচ্চার বয়স 4 বছর থেকে উপরের দিকে উনি চালাইতে পারবেন।
জি। আচ্ছা।
গ্লাসটা পাচ্ছেন অ্যালুমিনিয়ামের গ্লাস, তারপরে স্প্রোক গুলো মোটা পাচ্ছেন। প্রোনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল, এটা প্রোনেক্স লেখা হবে এদিকে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা বাচ্চাদের সাইকেল কিনবেন বলে ভাবতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমরা বাচ্চাদের একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আছেন Mariam এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলে, এই ভিডিওটা যখন দেখতেছেন আপনি, তো এই ভিডিওতে আমরা কিন্তু বাচ্চাদের সাইকেল দেখাবো। বাচ্চাদের সাইকেল মানেই কিন্তু আসলে একটু কনফিউজিং থাকে অনেক সময়, অনেকেই যে চিন্তা করে যে এর আগে কোনো সাইকেল কিনেনি, নিজের প্রথম বাচ্চার জন্য একটা সাইকেল কিনবো, সেটা ভালো হবে নাকি মন্দ হবে, বাজেটটা কেমন হবে, ভালো এই বাজেটের মধ্যে ভালো সাইকেল হবে কিনা, নাকি এর সাথে আরো 500-1000 যোগ করলে আরো বেটার সাইকেল পাবো। তো এরকম অনেক কনফিউশন কিন্তু সবারই থাকে। সো সেই কনফিউশন গুলো দূর করতে আজকে আমরা আপনাদের জন্য একটা খুব চমৎকার একটা সাইকেল নিয়ে আসছি। বাজেটটা নিয়ে কথা বলবো এবং অবশ্যই কিভাবে আপনি সেরা সাইকেলটা নিতে পারবেন সেটা নিয়ে কথা বলবো। তো আমাদের সাথে আমাদের বড় ভাই থাকবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই অনেক সময় দেখা যায় যে ফার্স্টে অনেকে দেখা যাচ্ছে বেবি হয়েছে, তো অনেকেই তারা সাইকেল কিনতে চায় ছোটদের, তো এর আগে কখনো যেহেতু সাইকেল কেনা হয় নাই, এক্সপিরিয়েন্স নাই, তো তারা অনেক সময় কনফিউশনে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে যদি দর্শক আসে তাহলে কিভাবে তাদের কনফিউশনটা দূর করা যায়, মানে কিভাবে তারা বেস্ট সাইকেলটা নিতে পারবে এবং রিজনেবল প্রাইসে
না, আমাদের কাছে একবারে আসলে আমরা বরাবরই আমরা বলে আসছি, আমরা নন ব্র্যান্ডের কোনো জিনিস বিক্রি করি না। যেটাই আসুক, যেই কাস্টমারই আসুক, অভিজ্ঞতা না থাকলেও উনি একটা ব্র্যান্ডের জিনিস পাবেন। এটা হলো একটা।
ব্র্যান্ডের একটা জিনিস
আরেকটা হলো আমরা একবারে রিজনেবল প্রাইস, অন্য দোকান থেকে আপনি অন্তত 2-4-500 টাকা হলেও কমে পাবেন আমাদের কাছ থেকে। ছোট একটা সাইকেলে স্বাভাবিকভাবে এটার দাম বেশি নিতে পারবে না, কারণ এটা 7-8 হাজার টাকা সাইকেলে আপনি কত চাইতে পারবেন?
ইনশাআল্লাহ।
সে 10,000 টাকা 12,000 টাকা তো চাইতে পারবে।
আসলে
তো এইটা হলো আমাদের, আমরা রিজনেবল প্রাইসে দেয়। আর ভিডিওতে যে রেটটা আমরা বলে থাকি এটা সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা
হ্যাঁ, আপনি আমাদের রেটের সাথে অন্যগুলো মিলাইবেন, তখন যদি আমাদের কাছে কম দেখেন তখন নিবেন। যদি মনে করেন যে না, মিজান ভাই কম রেটে দিচ্ছে এবং যেটা দেখাইছে ওই মালটাই দিবে, একটা দেখায় আর একটা দিবে না, প্রতারণা করবে না, টাকা দিলে টাকা মাইর যাবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ইনশাল্লাহ। অনলাইনে মানুষ পণ্য কিনে আসলে একটা ট্রাস্টের সব, কারণ সব জায়গায় তো আর টাকা দিতে পারবেন না, সব জায়গায় অনেক জায়গায় সবাইকে আপনি বিশ্বাস করতে পারবেন না, আবার কিছু মানুষকে বিশ্বাস করতে হবে।
তবে আপনি কিনবেন। জি জি, রাইট।
তো এটা আমরা যেখান থেকে মাল কিনেন, মাল কেনার আগে ভিডিও কলে দেখবেন যে আপনি যে পণ্যটা কিনতেছেন ওটা মালটা আছে কিনা তার কাছে, এবং আপনি যেটা আপনার কোন কোন দোকান থেকে কিনতেছেন দোকানের অ্যাড্রেস আছে কিনা, এবং দোকানদার কেমন, দোকানদার আছে কিনা, এই লোকটা মানে সবার কাছ থেকে তো আপনি মাল কিনতে পারবেন না, ঠিক আছে?
এই বিষয়গুলো একটু খেয়াল থাকতে হবে, সবচেয়ে বেটার হবে তাইলে
সেই জন্য সেই বিষয়গুলো মাথায় রেখে অনলাইনে মাল কিনতে হবে। আমাদের এখান থেকে মাল কিনলে না ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না বা আপনার ঠকার কোনো চান্স নাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো আজকে যে সাইকেলটা আমরা দর্শক দেখতে পাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখছেন, খুবই চমৎকার এবং কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু বাচ্চাদের আসলেই মানাবে এবং বাচ্চারা এই ধরনের কালারই পছন্দ করে। আর এটা বাচ্চারা যখন চালাবে তখন দেখতেও খুব সুন্দর লাগবে।
এটা হলো আপনার,
তো এটা
যে বাচ্চার বয়স 4 বছর থেকে উপরের দিকে উনি চালাইতে পারবে।
জি হলো
সিট নিচা উঁচা নিচা করে বাচ্চা 4 বছর হলে সিট নিচা করে দিবে, বাচ্চা বড় হলে আস্তে আস্তে সিট উঁচা করে দিতে পারবে।
চালাতে হবে।
আর এইখানে একটা চাবি আছে, এটা চাপ দিলে সিটটা টাইট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ক্যারিয়ারটা কি বডির সাথে অ্যাটাচ করা?
ক্যারিয়ার বডির সাথে অ্যাটাচ করে ক্যারিয়ার, অনেক মজবুত ক্যারিয়ার, হ্যাঁ মজবুত ক্যারিয়ার পাচ্ছেন, হার্ডি ক্যারিয়ার।
আচ্ছা,
গ্লাসটা পাচ্ছেন অ্যালুমিনিয়ামের গ্লাস, তারপরে স্প্রোক গুলো মোটা পাচ্ছেন। প্রোনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল, এটা প্রোনেক্স লেখা হবে এদিকে।
স্ক্রিন প্রিন্ট এগুলো উঠবে না?
হ্যাঁ না, অরিজিনাল স্ক্রিন পেন্ট, কোনো স্টিকার লাগানো না, এবং সিটের মধ্যে স্টিকার লাগানো হবে না কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এবং ক্যারিয়ারটা আপনার এটা 100 কেজি ওয়েট নিবে, ক্যারিয়ার অনেক অনেক হেভি, মানে ঝালাই করা ক্যারিয়ার তো।
100 না আমাদের মতো বাচ্চা। ও
ফুল চেন কভার পাচ্ছেন, সাপোর্টিং চাকা, লাইট বেয়ারিং সিস্টেম পাচ্ছেন, সব দিকে ভালো। আর একটা বেল প্যাডেল এগুলো আমরা লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা, বডি গ্যারান্টিটা কতদিন থাকতেছে?
এছাড়া 5 বছরের ফ্রেমের গ্যারান্টি থাকছে, 1 বছরের ফ্রি সার্ভিস এগুলো তো থাকছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত নিচ্ছেন ভাই?
দাম মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায় বাচ্চাদের ১৬ ইঞ্চি সাইকেল, ১৬ ইঞ্চি
এছাড়া যদি কেউ বলে যে না ভাইয়া আমার বাচ্চা আরো ছোট, আমাকে আরেকটু ছোট একটা দেন, 12 ইঞ্চি সাইজের আছে। যদি বলেন যে বাচ্চা 2-3 বছর 12 ইঞ্চি সাইজ নেবেন। যদি বলেন যে ভাইয়া বাচ্চা আরেকটু বড়, তাহলে 20 ইঞ্চি সাইজের ওগুলো আছে, 7-8 বছর থেকে 20 ইঞ্চি সাইজ নেবেন। তো এছাড়া ছেলে হোক মেয়ে হোক বা বড়দের বাচ্চাদের যে কোনো সাইকেল আমাদের কাছে নিতে চান, ছোটদের বড়দের যে কোনো সাইকেল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন কত দামের মধ্যে আপনার সাইকেল চান, কি ধরনের, অথবা আপনার কাছে কোনো ছবি থাকলে ওইটা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, আমরা সময় করে পারচেজ করতে পারবো।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে বা দেখতেছে তাদের তো আমাদের কাছে
ওনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে। আর যদি কেউ শপে এসে নিতে চায় শপে এসে নিতে পারবে। যদি শপে আসতে না পারে অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। সেক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা আমরা মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে করে দিতে পারবে।
ইনশাআল্লাহ। তো খুবই সুন্দর সিস্টেম দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেন। আর আমরা এই ভিডিওটা আর খুব বেশি বাড়াচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।